বাংলাদেশের ঠিক এক মাস আগেকার নাটকীয় ঘটনা প্রবাহ কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক, দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিকেই ভারতকে এক অপ্রত্যাশিত সংকটে ফেলেছে। দিল্লি এই মুহূর্তে ঠিক কিভাবে সেগুলো সামলানোর চেষ্টা করছে, এই প্রতিবেদনে দেখার চেষ্টা করা হয়েছে সেটাই। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতা কতটা তা নিয়ে সেদেশের ভেতরেও হয়তো প্রশ্ন উঠেছে। তবে ভারত কিন্তু এই সরকারকে স্বীকৃতি দিতে কয়েক মিনিটের বেশি সময় নেয়নি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস গত 8ই আগস্ট শপথ নেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করে নতুন দায়িত্ব গ্রহণের জন্য তাকে শুভেচ্ছা জানান। গত সপ্তাহে দিল্লিতে একটি বই প্রকাশ অনুষ্ঠানেও পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন,
Sometimes come and say, that's happened in Bangladesh.
৭১-এ বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই দুদেশের সম্পর্ক নানা ওঠাপড়ার মধ্যে দিয়ে গেছে। কিন্তু ঢাকাতে যখন যে সরকার ক্ষমতায়, দিল্লি তাদের সঙ্গেই সম্পর্ক রেখে চলবে, এটাই স্বাভাবিক। তবে সাউথ ব্লকের একজন শীর্ষ কর্মকর্তা বিবিসিকে বলেছেন, আসলে সত্যি কথা বলতে কি, এই নতুন সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকদের অনেককেই আমরা ভালো করে চিনি না। কিভাবে তারা সরকারে এলেন, কে তাদের নাম সুপারিশ করলো, সেটাও খুব ভালো করে জানি না। এমনকি মোহাম্মদ ইউনূসকেও যে পুরোটা জানি বা বুঝি সেটাও দাবি করতে পারি না। কাজেই বলতে পারেন, শুরুর এই দিনগুলোতে আমরা তাদের ভালো করে চেনার ও বোঝার উপরেই জোর দিচ্ছি। দিন কয়েক আগে ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা যখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যান, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু সেই সাক্ষাৎকেও পরিচয়মূলক বলে বর্ণনা করেছিল। ফলে বোঝাই যাচ্ছে গত এক মাস ছিল দুপক্ষের আলাপ পরিচয়ের পর্ব, যা এখনও বেশ কিছুদিন চলবে বলেই ধরে নেওয়া যায়। গত প্রায় দেড় দশক ধরে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে একটা প্রধান অভিযোগ ছিল, তারা শুধু শাসক দল আওয়ামী লীগের সঙ্গেই সম্পর্ক রেখে চলছে এবং আওয়ামী প্রিজম দিয়েই বাংলাদেশের সবকিছুকে দেখার চেষ্টা করেছে। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি বা বিএনপি সম্পর্কে ভারতের বক্তব্য ছিল, যতদিন না তারা সুস্পষ্টভাবে জামায়াতে ইসলামীর সঙ্গ ত্যাগ করছে, ততদিন তাদের সঙ্গেও ভারতের কোনো সম্পর্ক থাকতে পারে না। তবে ঢাকায় গত এক মাসের ঘটনাক্রম ভারতের জন্য বাংলাদেশে নতুন রাজনৈতিক সমীকরণ গড়ে তোলার পথ প্রশস্ত করেছে বলেও অনেক পর্যবেক্ষক মনে করছেন। বিশেষ করে বিএনপি ও জামায়াতের মধ্যে যেভাবে সম্প্রতি নানা ইস্যুতে দূরত্ব তৈরি হচ্ছে, সেটাকেও ভারতের নীতি নির্ধারকরা ইতিবাচক লক্ষণ হিসেবে দেখছেন। জামায়াত মুক্ত বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক গড়ার কাজ অনেক সহজ হতে পারে বলে তাদের অভিমত। আরেকটা বিষয় হল, বিএনপি নেতৃত্বের সঙ্গে ভারতের যোগাযোগের কিছু চ্যানেল এতদিনও চালু ছিল বলে দিল্লির বিশ্লেষকরা জানাচ্ছেন। সম্ভবত এরকমই একজন হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও জিয়া পরিবারের আস্থাভাজন নেতা সালাউদ্দিন আহমেদ, দীর্ঘ প্রায় এক দশক ভারতে কাটিয়ে যিনি সদ্যই বাংলাদেশে ফিরে গেছেন। ভারতে পর্যবেক্ষকরা কেউ কেউ মনে করছেন, এহেন সালাউদ্দিন আহমেদ আগামী দিনে ভারতের সঙ্গে বিএনপির সেতু রচনার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। গত 27শে আগস্ট ভারতের প্রথম সারির অর্থনৈতিক পত্রিকা the economic টাইমসের একটি রিপোর্টে জানানো হয়, ভারতের 5টি বিদ্যুৎ সংস্থার বাংলাদেশের কাছে মোট বকেয়া অর্থের পরিমাণ 1 বিলিয়ন বা 100 কোটি ডলার ছাড়িয়ে গেছে। এর মধ্যে একা আদানি পাওয়ারেরই 30শে জুন 2024 তারিখে 80 কোটি ডলার পাওনা ছিল বলে বলা হয়, যে সংস্থাটি ঝাড়খণ্ডের গোড্ডায় অবস্থিত তাদের তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনের পুরোটাই বাংলাদেশে রপ্তানি করে থাকে। ইতিমধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালও জানিয়েছেন,
Yes, because of the turmoil In Bangladesh, projects have been impacted.
গত 5ই আগস্টের পর থেকেই বাংলাদেশ ভারতের প্রায় সব দ্বিপাক্ষিক প্রকল্পের কাজ থমকে গেছে। কর্মীরাও অনেকে ভারতে ফিরে আসতে বাধ্য হয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক না হলে এই প্রকল্পগুলোর কাজ যে চট করে আবার শুরু হচ্ছে না, সেটাও জানিয়ে দিয়েছেন তিনি। তাহলে কি বাংলাদেশের জ্বালানি, বিদ্যুৎ, অবকাঠামো সহ বিভিন্ন সেক্টরে ভারতের বিভিন্ন সংস্থার বিপুল বিনিয়োগ এখন ঝুঁকির মুখে? দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আরআইএস এর অর্থনীতিবিদ প্রবীর দে কিন্তু এ ব্যাপারে এখনই নিরাশ হতে রাজি নন। তিনি মনে করিয়ে দিচ্ছেন, বাংলাদেশের নতুন সরকার ভারতের সঙ্গে বিভিন্ন চুক্তি বা সমঝোতা পুনর্বিবেচনা করার কথা বললেও সেদেশের কোনো ভারতীয় প্রকল্প কিন্তু বাতিল ঘোষণা করেনি। ডক্টর দে বিবিসি বাংলাকে বলছিলেন, তাছাড়া এই ধরনের বিনিয়োগ সবসময় একটা সভারেন গ্যারান্টি বা সার্বভৌম নিশ্চয়তার আওতায় থাকে, অর্থাৎ প্রকল্প বাতিল করা হলে রাষ্ট্রের ওপর সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার দায় বর্তায়। এ ধরনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত কোম্পানির ইন্টারন্যাশনাল আরবিট্রেশন কোর্ট বা আন্তর্জাতিক সালিসি আদালতে যাওয়ার রাস্তাও খোলা থাকে। ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে এই জটিল পরিস্থিতির মধ্যেই ভারতের জন্য বাড়তি অস্বস্তি বয়ে এনেছেন বাংলাদেশের অপসারিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি গত এক মাস ধরে ভারতের রাজধানীতেই অবস্থান করছেন। তাকে ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হলে সেটা যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ও সেদেশের সাধারণ মানুষের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ার ক্ষেত্রে অন্তরায় হতে পারে, ভারত তা বিলক্ষণ বুঝতে পারছে। কিন্তু তা সত্ত্বেও বিগত প্রায় 50 বছর ধরে যিনি ভারতের ঘনিষ্ঠ মিত্র ও আস্থাভাজন, সেই শেখ হাসিনার বিপদের মুহূর্তে তার পাশে না দাঁড়ানোটাও ভারতের জন্য কোনো অপশন বা বিকল্প নয়। ফলে তাকে যথাযোগ্য মর্যাদায় ও উপযুক্ত সম্মান দিয়ে ভারত প্রথম দিন থেকেই সব ধরনের আতিথেয়তা দিয়ে চলেছে। তবে কতদিন সেটা করে যেতে হবে, এই মুহূর্তে ভারতেরও সে ব্যাপারে কোনো স্পষ্ট ধারণা নেই।